Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যদিও ভাতটা এসেই অন করে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে এসেছে। উঠেই তো আমি প্রথমে ওইটা অন করে দিই, যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা তাই হিটারটা অন না করলে অসুবিধা হয়। আমি একটু আগে উঠে জেনারেলি অন করে দিই, আজকে সাথে সাথেই অন করতে হয়েছে। সোমনাথও উঠে পড়েছে, যেহেতু আমারও উঠতে দেরি হয়ে গেছে। আমি এটা খেয়ে নিচ্ছি, আর জিরে মৌরি ভেজানো যে জলটা খাই ওটা আবার খাওয়া স্টার্ট করেছি। কদিন খুব বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার একটু ডায়েটে ফিরতে হবে। আর এখন সোমনাথের জন্য একটু করে অল্প, একদমই চিনি নেই না দেওয়াই বলা যায়, রচা করে দিই সকালবেলাটা। এরকম মানে ঠান্ডার মধ্যে তো খুবই ঠান্ডা এখন এদিকে, ভালো লাগে গলাটাতে গরম একটু প্রথমটাতে পড়লে। আর ওদিকে সবজির ঝোল চাপিয়ে দিয়েছি, গাজর আলু বিনস আর ফুলকপি দিয়ে। আমি না আর ভিডিও করতে পারিনি, কারণ একটু দেরি হয়ে গেছে, তো ওইগুলোর মধ্যে ভিডিও আবার করতে গেলে না আরও দেরি হয়ে যাবে। আর সোমনাথকে একটু চিকেন আর ডিম দিয়ে ভাত দিয়ে একটু নেড়ে দিচ্ছি, গোলমরিচ গরম মশলা সব কিছু, ভাত ভাজা ফ্রায়েড রাইস যেটা বলো, মানে একদম ফ্রায়েড রাইস রসুন টসুন দিয়ে নয়, একটু ভাত ভাজা টাইপেরই আজকে ওকে করে দিলাম। আজকে ভাবছি দুপুরবেলাতে সমস্ত কিছু ভালো করে চচ্চড়ি টচ্চড়ি যেগুলো করবো বলেছিলাম, মাছের মাথা দিয়ে পালং শাকের চচ্চড়ি, সকালবেলা তো সম্ভব হলো না, আজকে দুপুরে বসে বসে করব। রাস্তাতেও লোকজন একদম নেই, শুধু গাড়ি ঘোড়াই চলছে। ওটাই আমি আর সোমনাথ রাস্তাতে দেখছিলাম। প্রচণ্ড ঠান্ডা বাইরে, হাওয়াও দিচ্ছে খুব। ব্রেকফাস্ট করছিলাম, হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে অদ্ভুত লাগছে। দেখো, একপাশে ঘন কালো মেঘ জমে রয়েছে, আর একদিকে উঁকি দিচ্ছে ম্লান রোদ্দুর। মনে হচ্ছে যেন প্রকৃতিও বুঝি দ্বিধায় রয়েছে, হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এরকম আকাশ থেকে মনে হয় সব কিছুই আমাদের জীবনের মতো, সব কিছুই একসাথে চলতে পারে, কখনো আলো, কখনো অন্ধকার, কখনো হাসি, কখনো কান্না। যাই হোক, আমি চলে এসেছি, এবার রান্নাবান্নাগুলো করে নেব। আমি না একসাথে মোটামুটি অনেকটাই মাছ বার করেছিলাম, সেটা ডিফ্রস্ট করেছি। এবার সেটা তো বরফ থেকে মানে নর্মাল হয়ে গেছে। আমি মানে ভাবলাম যে পুরোটাই যেটা ডিফ্রস্ট করেছি সেটাতেই দুরকম ডিশ বানিয়ে নেব, দিয়ে রেখে দেবো, কারণ এই মাছগুলো একই বরফের, তারপর বরফ থেকে নর্মাল অবস্থায় এনে আবার সেটাকে বরফ করা মানে সেই এটার গুণাগুণ তো মনে হয় আর কিছুই থাকবে না। তাই ভাবলাম একেবারে রান্না করে নিই, তাহলে আমাকে আবার কালকে রান্নাও করতে হবে না, দুদিনের রান্না হয়েও যাবে, ঝামেলা মিটে যাবে। তাই জন্য মুড়ো বার করার সাথে মুড়োর সাথে সমস্ত মাছগুলোও ছিল, একটা কৌটোর মধ্যে রেখেছিলাম, তাই জন্য সবটাই ডিফ্রস্ট হয়ে গেছে।
আমি একটু পালং শাক কেটে নিয়েছি। প্রথমে অল্প একটু এক আটি মতো কেটেছিলাম, তারপর দেখলাম যে বড্ডই তো কম হয়ে যাবে, তাই জন্য দু আটি পালং শাক নিয়েছি। আর এখানে না পালং শাকের পাতাগুলো একদম কচি, মানে বেশি কাটতে হয় না, বেবি স্পিনাচ বলে এগুলো, ওরা স্যালাডের সাথেও খায় এখানকার মানুষজনরা, খুব কচি হয়, ভালো লাগে খেতে, তাই জন্য আমি খুব বেশি ছোটো ছোটো করে কাটিনি। মাছের মাথা দিয়ে একটু সবজি দিয়ে পালং শাকের চচ্চড়ি করবো, একটু মাছের কালিয়া করবো, বা একটু মাছের ঝালও করে নেবো। মাছগুলো ভেজে তুলে নিচ্ছি, সব মাছগুলো মোটামুটি ভেজে নিলাম। ওই একটা মানে তেল দিয়েছিলাম তো তাতে সব মাছগুলো ভেজে নিলাম আগে, তারপর ওই মাছ ভাজা তেলটার মধ্যে প্রথমে শাকের চচ্চড়িটা করে নেব। মাকে জেনারেলি একবার শাক করার আগে জিজ্ঞেস করে নিই, কিন্তু আজকে এখন মাকে ফোন করতে পারবো না, কারণ মাও এই সময়টাতে খুব ব্যস্ত থাকে। মা স্কুলে বেরোবে, সমস্ত কিছু কাজকর্ম করে বেরোনো, মানে একটু ব্যস্ত থাকে, তাই আমি এখন মাকে ফোন করলাম না, নিজের মনের মতোই করছি। তবে জানতাম পাঁচ ফোড়ন দিতে হয় পালং শাক করতে গেলে, আর যেহেতু মাছের মাথা দিচ্ছি তাই জন্য একটুখানি পেঁয়াজ আদা রসুন দেবো। এটা নিজের মনের মতোই করলাম, জানি না ঠিক করছি কিনা। সবজি বলতে একটু গাজর আর বিনস দিয়েছি। পটল থাকলে খুব ভালো লাগে, পটল ঝিঙে এগুলো থাকলে, ওগুলো আমার কাছে ছিল না। আর এখানে না পটলটা ফ্রোজেন পাওয়া যায়, তাই জন্য আমরা পটলটা জেনারেলি খাই না। ও হ্যাঁ, একটু আলুও দিয়েছি, শাকের মধ্যে একটু তো আলু দিতেই হবে। আমার না এই চচ্চড়ি টচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। শাক মানে পুঁই শাকের চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে, তারপর মাছের তেল দিয়ে ভালো করে যদি করা হয় না, অপূর্ব লাগে খেতে সেটা। ছোটোবেলায় আমি মানে পড়তে পড়তে যখন মা এরকম শাক করছে, বিশেষ করে পুঁই শাকের চচ্চড়ি যদি ইলিশ মাছের মাথা দিয়ে করা হয়, আহা কি অপূর্ব যে খেতে লাগে। গরম গরম মায়ের কাছে ছুটে চলে যেতাম, মা এক কোটো মানে একটা বাটি করে পুরো ওই কড়াই থেকে তুলে শাক দিত, গরম গরম শাক খেতাম। এখন যখন নিজে রান্না করছি, নিজে হয়তো নিয়ে এখন বসে খাবো না, তবে হ্যাঁ আমি আজকে ভাতের সাথে অনেকটা পালং শাকের চচ্চড়ি নিয়ে খেয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে আজকে খেতে। শাকটা তো প্রথমে দিলাম যখন মনে হচ্ছিল বাবারে কড়াইতে হয়তো ধরবেই না, কিন্তু একটুখানি পরেই কড়াই থেকে মানে একদম কড়াইয়ের হাফেরও হাফ হয়ে গেল। একটুখানি বড়ি বার করে ভেজে দিচ্ছি। সোমনাথ অতটা বড়ি খেতে পছন্দ করে না, কিন্তু আমার বেশ ভালোই লাগে বড়ি খেতে, তাই জন্য আমি দেবো বড়িটা। তবে বড়িটা ভাজতে গিয়ে ওই ছোটো কড়াইটাতে না কালকে একটু আলু ভেজেছিলাম, তাই জন্য একটু তেল থেকে গেছিলো, ওইটাতেই বড়িটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু গ্যাসের ফ্লেমটা অন ছিল বুঝতে পারিনি, মানে জোরে অন ছিল বুঝতে পারিনি, তাই জন্য একটু নিচের দিকটা বেশি ভাজা হয়ে গেছে, অসুবিধা হয়নি, পরে খেয়ে দেখলাম যেটা। তারপর ওই কড়াইটাই পরিষ্কার করে নিয়ে তারপর তাতে একটুখানি সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ঝালটা করে দেবো।
তোমরা দেখলে মনে হয় মাছগুলো যখন ভাজলাম, মাছের পিসগুলো কি বাজে করেছে না, মানে আমাদের পেটিগুলো কি হয় একটু চওড়া চওড়া পেটি হয়। এবার আমি বাংলাদেশি দোকানটাতে গিয়ে বলেছিলাম আমাদের পেটি আর গাদার পিসগুলো আলাদা আলাদা করে সুন্দর করে করো, মানে পেটি রেখো, সবগুলোই গোল গোল পিস করো না। এইটাই আমি বলতে চেয়েছিলাম। কি বুঝেছিল কে জানে, ওদের মতো মানে ওই মানে বড় বড় পিসগুলো, মানে যেটা সামনে আর পেটি আলাদা হয় সেইগুলো ঠিক করে কাটতেই পারেনি। কয়েকটা ভালো পিস পেয়েছি, বাকিগুলো সব কেমন যেন একটা অদ্ভুত কাটা পিস পেয়েছি। এবারে আমি ঠিক করেছি যদি যাই আমি একদম ছবি নিয়ে যাব যে এইরাম এরাম পিস করে কাটতে হবে, বা কারোর থেকে জেনে নেব কোনটা বললে ওরা বুঝতে পারবে। মানে আমারই বলার ভুলের জন্য ওরা হয়তো বুঝতে ভুল করেছে। দিয়ে মাছের পিসগুলো আমার একদম পছন্দ হয়নি ঠিকঠাক। ইভেন মুড়োটাও দুদিক দিয়ে কেটে দিয়েছে। এটা আমার কেমন, মানে এই যে মাছের মাথাটা দিয়েছি, এটা না হাফ মাথা, বাকি মাথা আমি খুঁজেও পাচ্ছি না। মানে একসাথে প্যাকেটের মধ্যে কেটে দেওয়া তো সব তো ফ্রোজেন বরফ হয়ে আছে, ও বুঝতেও পারছি না একটার সাথে আর একটা লেগে আছে। মাছের ঝালটা আমি খুবই সিম্পলভাবে করি। সর্ষে গুঁড়ো আমার করা আছে, সেই সর্ষে গুঁড়ো মানে রেডিমেড কেনা আছে, এটা এখনও চলছে, যেটা ইন্ডিয়া থেকে এনেছিলাম। সেটা একটু দুধের সাথে মিশিয়ে নিই। আর একটু পোস্ত করেছিলাম না আগের দিন, সেই পোস্ত বাটাটা একটু এখনও থেকে গেছিলো ফ্রিজের মধ্যে, সেই পোস্ত বাটাটা নিয়ে ওই জলটা দিয়ে দিয়েছি। আর একটু যেমন নুন আর হলুদ আর একটুখানি কাশ্মীরি রেড মির্চ পাউডার দিয়ে দিয়েছিলাম। মাছ ঝালটা আপনা আপনিই হয়ে যাবে, বেশি পরিশ্রম নেই। আর এদিকে শাকটাও তুলে রেখে দিলাম। তারপর ওই শাকের কড়াইটা পরিষ্কার করে নিয়ে ওইটাতে আবার একটুখানি তেল দিয়ে এবার মাছের কালিয়া করব। এবার মাছের কালিয়াটা জেনারেলি অনেকে অনেক রকমভাবে বলে বা অনেক রকমভাবে করে। এবার আমাদেরও করলে অন্যভাবে করা যায়, ভালো করে কষিয়ে কষিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম যে থকথকে গ্রেভিটা হয় ওরকমভাবে করা যায়। কিন্তু আমি করব আলু দিয়ে ঝোল কাম কালিয়া টাইপের। এটা সোমনাথ খেতে ভালোবাসে, ও খুব ঘন ঘন গ্রেভি গ্রেভি জিনিস পুরো সপ্তাহ ধরে খেতে যায় না, আর আমিও পছন্দ করি না। তাই জন্য আমি একদম শর্টকাট পদ্ধতিতে করছি। তেলের মধ্যে আলু দিয়ে ভেজে নিচ্ছি এবং তাতেই ফোড়নও দিয়ে দেবো, তাতেই পেঁয়াজও দিয়ে দেবো, আদা রসুন বাটাও দিয়ে দেবো। এই যে এই মিশ্রণটা করে নিলাম, এর মধ্যে ওই শুকনো মশলা গুঁড়োগুলো আছে ওইগুলো করে এর মধ্যে ঢেলে দেবো। আর আমি এখানে তেল খুঁজছি কোথায় ফোড়নটা দেবো, আর এই মানে আমি এতে আর এক্সট্রা তেলও অ্যাড করব না, ওই অল্প একটু তেল জায়গা পেয়ে গেছি, ওইখানটাতে ফোড়ন জিরে তেজপাতা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো হয়, অল্প তেলে করা হচ্ছে এটা বোঝা যায় না। এই সারা সপ্তাহে রান্না বান্না আমি একটু কম তেলে করারই চেষ্টা করি, তাতে যেন কম তেলে আর কম মশলায় করার চেষ্টা করি, তাতে যেন টেস্টটা বেশি ভালো আসে দেখেছি। আগে যখন একদম প্রথম প্রথম রান্না করতাম তখন না প্রচুর তেল মশলা দিয়ে রান্না করতাম, দেখতাম টেস্টই আসে না। তারপর মায়ের কাছে আসলাম, মাকে বললাম যে মা কতটা ধনে জিরে গুঁড়ো দাও, কতটা এ দাও, বলে এইটুকু এইটুকু লাগে।
মানে মাছের টেস্ট, সবজির টেস্ট, ওইগুলো ঝোলের মধ্যে ফুটে আলাদা আলাদা টেস্ট করবে প্রত্যেকটা তরকারির। সবসময় যে তেল মশলা বেশি দিতে হবে সেটার কোনো কথা নয়। মানে প্রথম প্রথম তো ভাবতাম যে তেল মশলা পেঁয়াজ আদা রসুন খুব বেশি দিলেই বোধহয় রান্না খুব ভালো হয়। তারপর আস্তে আস্তে বুঝলাম না, মা যেটা করতো ওই টেস্টটা আনার জন্য এটাই করতে হবে। এটা না আমরা আগের দিন $1 এতগুলো কাঁচা লঙ্কা পেয়েছি, আর এই কাঁচা লঙ্কাগুলো কয়েকটা খারাপ বেরিয়েছে, ওটা আগে করে নেব। আর মানে বেশ অনেকটা কাঁচা লঙ্কা $1 পাওয়া গেছে। এমনিতে কাঁচা লঙ্কার দাম কিন্তু এখানে $36 পার কেজি এরকম। এই যে মাছের পিসগুলো আমার একটুও পছন্দ হয়নি, একটা মানে বলা যায় একটা কাঁথার পিসকে দুদিক দিয়ে ভাগ করে দিয়েছে। এখন এরকমই রেখে দেবো, এটা বেশ থকথকে হয়ে গেছে, এরকমই রেখে দেবো দুটোই। রাত্রিবেলা যখন খাবো তখন ওর ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে নেব। সন্ধে হয়ে গেছে পুরো। আজকে আকাশটা খুব সুন্দর লাগছিল। সন্ধেবেলা একটু চাটা খেয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছি একটু হাঁটতে। এই সময়টাতে হাওয়াটা অতটা দিচ্ছিল না, ঠান্ডা ছিল, প্রচণ্ডই ঠান্ডা ছিল, দুজনেই জ্যাকেট ফ্যাকেট পরে বেরিয়েছি। কিন্তু এখন না এখানে রাইজিং ফেস্টিভ্যাল এরকম কিছু একটা চলবে সামনের সপ্তাহটা জুড়ে পুরো, তাই জন্য চারদিকটা খুব সুন্দর সেজে উঠেছে। আর দূরে ওইগুলো দেখতে পাচ্ছ, এগুলো রিক্সা এখানকার। আবার গানও সুন্দর সুন্দর গান হয় রিক্সাগুলোতে, আবার অনেক সময় মেয়েরাও চালায়। খুব খুব সিম্পল ব্যাপার ওগুলো। আর এই রেস্টুরেন্টগুলোতে এখন খুব ঠান্ডা বলে এগুলো সব আগুন জ্বালিয়ে দিচ্ছে, মানে আগুন ওই পাশে পাশে সমস্ত টেবিলগুলো রয়েছে, আর পাশে পাশে এরকম মানে যারা আর কি বাইরে বসছে তাদের তো বাইরের প্রচণ্ড ঠান্ডা হাওয়াটা লাগবে, কিন্তু আউটসাইডেও যাতে ডিনার আউটসাইডে যাতে বসে থাকতে পারে তাই জন্য পাশে ওই রকম আগুন জ্বালানোর ব্যবস্থা, আগুনের তাপটা যাতে গায়ে লাগে। আর এই জায়গাটাতে এটা আমার খুব ভালো লাগে। এটাকে কি বলে, স্ট্রিট ওয়ার্ক বলে, স্ট্রিট আর্ট বলে নিশ্চয়ই। মানে খোলা আকাশের নিচে এরকম দু তিনজন আছে, পুরো এঁকেই যায় এঁকেই যায়, বড় বড় ক্যানভাস, তারপর মানে রাস্তাতেও আর্ট করে। ভীষণ ভালো লাগে Melbourne এর এই ব্যাপারটা। আমি কয়েকটা ভিডিও নিলাম। এখানে মাঝে মাঝে ওই যে আমি যেই সাউথ ব্যাংকটা দিয়ে হাঁটছি ওখানে একটা সুন্দর ব্রিজ আছে, আগে তোমাদের দেখিয়েছিলাম। ওই ব্রিজেরও একদিন একটা ছবি ছিল না, এত সুন্দর লাগছিল কি বলবো। এখন ওই 9টা মতো বাজে, ওই 8:45 মতো বাজে, খেতে খেতে 9টা বেজে যাবে। আমি খাবারটা রেডি করছি। তোমরা কেউ কুমড়ো ভাতে খাও? মানে কুমড়োটাকে সেদ্ধ করে ওই নুন আর সর্ষের তেল দিয়ে মেখে, আমার না এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা খাওয়াও খুব উপকার জানো তো, কুমড়ো সেদ্ধ খাওয়া। তাই জন্য আমি বাজার যাওয়া মানেই কুমড়ো কিনবই। আমার কুমড়ো খেতে ভীষণ ভালো লাগে, কুমড়ি করে খেতে ভালো লাগে, এরকম কুমড়ো সেদ্ধ শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। ডিনারটা করে নিচ্ছি, অল্প করে আলু পোস্ত নিয়েছি। আমি না এবার আলুটাও খাওয়া কমাবো ঠিক করেছি, এই আলু পোস্ত করে ফেলেছি, আর কি করা যাবে, কিন্তু এটাই লাস্ট। আলু পোস্ত খুব প্রিয় বলে খাবো, কিন্তু এরপরে আলু খাবো না ঠিক করছি, মানে কম খাবো, একদম খাবো না তা নয়।
কেন খাওয়া উচিত না?
আলু বলে
কেন?
কুমড়োটা আমার খেতে খুব ভালো লাগে। একটু খেতে কুমড়ো একটুখানি খাও, একটু।
না না না।
ওকে একটুখানি কুমড়ো সিদ্ধ দিলাম, খেয়ে বললো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আমারই ভালো হলো। এরপর আমি খেলে শুধু একার জন্য করতে ইচ্ছা করে না, ও খেলে তখন একটু ভালো লাগে। ভাজা তো খাওয়াই হয়, কিন্তু ভাজার থেকে সিদ্ধতে তো বেশি উপকারটা থাকে, তাই না? লঙ্কা তোমার পাতেই লঙ্কাটা পড়ে, আমি যত চেষ্টা করি আমার পাতে পড়বে না। এমনি খুব ঝাল হয়তো গুঁড়ো লঙ্কার ঝাল খেতে ভালো লাগে না, কিন্তু এই কাঁচা লঙ্কা ঝোলের মধ্যে একটুখানি চিপে চিপে খেতে বেশ ভালো লাগে না?
শীতকাল আসছে তো, এখন আবার ধনেপাতাটা বিক্রি হবে।
ওই পিসগুলোকে এরকম মাঝখান দিয়ে কেটেছে,
হুম, কেমন লাগছে খেতে?
দারুণ।
এখানে এসে প্রথম মাছের কালিয়া করলাম।
হুম
আর একটা কাঁচা লঙ্কা নিই। ভালো লাগছে তো?
হুম
গরম গরম Macher jhol ভাত।
হুম।
ভাত লাগলে নিও না গো দুটো।
তো চলো গরম গরম Macher jhol আর ভাত খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি খুব একটা চমক হয়তো আজকের ভিডিওতে ছিল না, খুব একটা ইন্টারেস্টিংও নয়, শুধুই রান্নাবান্নার ঘরের গল্প। কিন্তু এভাবেই কেটে যাচ্ছে আমাদের Prabasher Dingulo। রান্নাটা না আমার ভালোবাসার জায়গা, এখানে আমি নিজেকে খুঁজে পাই। এই ছোট ছোট খুশিগুলোই তো আমাদের প্রবাসে বেঁচে থাকার আসল রসদ, তাই না? অনেক ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।